হ্যালো গাইস, আমি ভীষণ একটা দুঃখের আজকে লাইভ নিয়ে এসেছি।
হ্যালো গাইস, আজকে এই বিসিএল আপু আপনাদেরকে সবকিছু খুলে বলবে যে বিডি ইমরানের সঙ্গে কেমনে কি হলো, কেমনে লুতুপুতু হলো, সবকিছু আজকে আপনাদেরকে খুলে বলবে।
তোমরা দেখেছো বাংলাদেশে কি হচ্ছে আমার ছবি নিয়ে?
তোমার আর বিডি ইমরানের ছবি নিয়ে কিছু হয় নাই বিসিএল আপা, জাস্ট পাবলিক মজা নিতেছে আর আমরা রোস্টাররা।
আমার সাথে পুরো ছলনা করা হয়েছে।
না না না, এটা অন্যায়, এটা ঘোর অন্যায়। প্লিজ প্লিজ আমাদের বিসিওয়ালা আপু এবং আমাদের বিডি ইমরানের ভালোবাসাটাকে মেনে নেওয়া হোক, জাহাপনা মেনে নেওয়া হোক।
আমাকে ধোকা দেওয়া হয়েছে, আমি বিচার চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বিসিওয়ালা আপার সঙ্গে অনেক বড় অন্যায় করা হয়েছে, অনেক বড় অন্যায়। এবং আমার দেশের সরকারের কাছে একটা অনুরোধ, এর যাতে বিচার করা হয়,
শাস্তি হবে।
আমাকে ধোকা দেওয়া হয়েছে, আমি বিচার চাইছি।
মানে একদিকে আমাদের এই sandy saha বিডি ইমরানকে পাওয়ার জন্য লাইভে এসে বিচার চাইতেছে, আর অন্যদিকে BD Imran তার কেরিয়ার বাঁচানোর জন্য sandy saha ওরফে আমাদের বিচি ওয়ালা আপার ভালোবাসাকে মিথ্যে হিসেবে ঘোষণা করে দিয়েছে।
সত্যি বলছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, বা যে পিকচারটা দেখেছেন সম্পূর্ণ ভুল।
আচ্ছা ইমরান ভাই, মানলাম যে এই পিকচারটা ভুল, বাট অন্যদিকে তো আমাদের বিচি ওয়ালা আপা sandy saha সে তো বলতেছে আপনাকে সে প্রচন্ড ভালোবাসে।
BD Imran, সে তাকে আমি খুব ভালোবাসি, মন থেকে ভালোবেসেছি, সব দিয়ে ভালোবেসেছি।
সে একেবারে ক্লিয়ার বলে দিয়েছে যে বিডি ইমরানকে সে ভালোবাসে। এখন কথা হলো ভাই, আপনাকেই কেন স্যান্ডি তার ভালোবাসার মানুষ হিসেবে দাবি করতেছে? ভাই সত্যি কি এর সঙ্গে আপনার লুতুপুতু সম্পর্ক নাকি রে ভাই, যার জন্য এই পিকচারটা?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আমাকে ধোকা দেওয়া হয়েছে, আমি বিচার চাইছি।
না মানে একজন পাওয়ার জন্য লাইভে এসে বিচার চাচ্ছে,
আমি বিচার চাইছি।
আর একজন লাইভে এসে ফিল্টার ছাড়াই কান্নার অভিনয় করতেছে। বলি কি ভাই, কাম তো সেরেই ফেলাইছেন, এখন কান্নাকাটি করার কি হলো? মানে ভাই এই বিষয়টা কিন্তু আগে ভাবার দরকার ছিল।
ঠিক বলেছো। তুমি ঠিক দাও কেন?
হচ্ছে মানে কয়েকজন মিলে জুস টাইপের কিছু খাচ্ছিল।
আরে বোকাচোদা, ওগুলো জুস না, ওগুলো জুস না, কারণ শীতের মধ্যে কেউ জুস খায় না। বাই the way ভাই, ওইটা হচ্ছে স্পেশাল জুস।
গাইস দেখতেই পাচ্ছ।
কি ইমরান ভাই, এখন বুঝলেন ঘটনাটা কি ঘটছে এখানে?
আমি কখনো ভাবতেও পারিনি।
মানে ভাই তুমি ভাববা কেমনে, তোমার কি সেই সময় আছে? মানে তুমি তো সেই সময় ব্যস্ত ছিলে শরবত খাইতে। যাই হোক বড় ভাই, অবশেষে কিছু কথা বলি।
বলো বাবাজি।
আপনি যার সঙ্গে মিশতেছেন অন্ততপক্ষে তাকে চেনাটা আপনার প্রয়োজন ছিল।
BD Imran, তুই হচ্ছিস একটা গুশালিক, তোর গায়ে গন্ধ।
নাউজুবিল্লাহ।
মানে ভাই পৃথিবীতে মেশার মতো কি আর কোনো মানুষ খুঁজে পাইলেন না, শেষে এই বিচিওয়ালাটা রে।
আমি খুবই হতাশ।
মানে sandy saha কি ধরনের ভিডিও বানায় সেটা কিন্তু আপনি ভালোভাবেই জানেন। মানে কখনো শরীরের পোশাক খুলে, কখনো বিচিওয়ালা হয়ে মেয়ে সেজে ভিডিও বানাচ্ছে, সেটা আপনি আমি সবাই জানি।
তোমার সব খবর জানি, কইয়া দেবো সবাই।
আবার এরাই নাকি কন্টেন্ট ক্রিয়েটর। তুমি আমার ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি Biplob Roster Biplob.